হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পরিবারের সবাইকে নিয়ে একটু ঘুরতে বেরাইলাম বড় আফাদের বাসায়। বড় আফাদের বাসায় বেড়াইতে যাইতেছি। আমাদের বাড়ি থেকে বড় আফাদের বাড়ি যাইতে দূরত্ব হবে 30 কিলোমিটারের মতো। এই 30 কিলো রাস্তা 10 কিলো গাড়িতে যাইতাম, বাকি 20 কিলো আমরা হেঁটে বড় আফার বাড়ি বেড়াইতে যাইতাম। এতে যে সুখ পাইতাম, শান্তি পাইতাম, মনে আনন্দ পাইতাম। এখন গাড়িতে যাই, সেই আনন্দ সুখ নাই। আমার বয়স যখন 5-6 বছর, তখন আমার বড় বোনের বিয়ে হয়। তখন আমার নানির সাথে আমার বড় বোনের বাসায় বেড়াইতে আসতাম নানির হাত ধরে। এখন নানি নাই, নানি আমাদের কাছ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। নানির সাথে যাইতে কি মজা, কি আনন্দ, তখন অনুভব করতে পারিনি। এখন নানি নাই, সেই আনন্দ উপভোগ করতে পারি না। এখন মনে শুধু বেদনা আর কষ্ট। আমার নানি বৃদ্ধ বয়সে এক নাতিনকে সাথে করে নিয়ে আর এক নাতিন বাড়ি বেড়াতে আসতেন। আমিও টুক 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 করে আসতাম আর বলতাম, নানি আর কত দূর, নানি আর কত দূর। নানি বলতো, এই আরেকটু সামনে, আরেকটু সামনে। এভাবে আস্তে আস্তে করে সকালবেলা রওনা হলে বিকেল 3টা 4টার দিকে এসে বড় আফার বাসায় পৌঁছাইতাম। যাই হোক, আমার বড় আফাকে বিয়ে দিয়েছি ফরিদপুর ভাঙ্গা থানা নাসিরাবাদ গ্রামে। আমার বড় বোনের যখন বিয়ে হয় তখন আড়িয়াল খাঁ নদীর এই পারে আমার বোনদের বাড়ি ছিল। অনেক সময় মন চাইতো নদী দেখতে যাব, একটু নদীর পাড়ে ঘুরতে যাব। তাই অনেক সময় শখ করে আনন্দ করে বন্ধুদের নিয়ে নদীতে গোসল করতে যাইতাম, খুব আনন্দ উপভোগ করতাম। আসার সময় লুঙ্গি গামছা পিঠে রেখে বাড়ি পর্যন্ত আসতে আসতে লুঙ্গি এবং গামছা শুকিয়ে যাইত এবং লুঙ্গি গামছা ভাঁজ করে রেখে উঠিয়ে রাখতে পারতাম। এখন সেই বাড়ি আস্তে আস্তে জমি ভাঙতে ভাঙতে নদীর ওই পারে চলে গেছে, এখন 2 কিলো দূরে। আল্লাহর কি খেলা, আল্লাহর কি নিয়ামত! কত মানুষকে ধ্বংস করে দিয়েছে, কত মানুষকে নিঃস্ব করে দিয়েছে এই সেই আড়িয়াল খাঁ নদী। একটি মানুষ যদি গরিব থাকে, আর্থিক দিক দিয়ে যদি সংকটে থাকে, সে পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করে সে দূর করতে পারে। একটি মানুষের যদি ঘর পুড়ে যায় তার জায়গাটা থাকে, আর যদি নদীতে ভেঙে নিয়ে যায় তার দাঁড়ানোর মতো জায়গা থাকে না, একবার নিঃস্ব হয়ে যায়। এই সেই আড়িয়াল খাঁর অবস্থা। নদীটি এখন আর আগের মতো নেই। আড়িয়াল খাঁ নদীর উপর একটি ব্রিজ হয়েছে। ব্রিজ হওয়ার পর থেকে এখন আর নদী আগের মতো ভাঙে না। এখন অনেক শান্তিতে আছে সবাই, আলহামদুলিল্লাহ।
সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর উপরে সবাই বিশ্বাস রাখুন, আল্লাহর উপরে সবাই নির্ভরশীল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি শরীরের যত্ন নেবেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু।